তোমরা যারা এবার প্রথম কলেজের পরীক্ষা দিয়েছো এবং প্রথম পরীক্ষাতেই সাপ্লিমেন্ট পেয়েছো, অর্থাৎ অনেকে একটা সাবজেক্টে সাপ্লি পেয়েছো, অনেকে দুটো সাবজেক্টে, অনেকে তিনটে, বা অনেকে সমস্ত সাবজেক্টে সাপ্লি পেয়েছে, ঠিক আছে? ফার্স্ট সেমিস্টারে সমস্ত সাবজেক্টে সাপ্লি পেয়েছে। তো এখন তার কি করতে হবে? সে কি পরবর্তী সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে? এবং এই সাপ্লির থেকে সে কিভাবে পাস করবে, কখন পরীক্ষা হবে, সাপ্লি পেলে কি সব সাবজেক্টে পরীক্ষা দিতে হবে? ধরো কেউ কোনো একটা স্টুডেন্ট একটা সাবজেক্টে সাপ্লি পেয়েছে, তাহলে কি তাকে সমস্ত সাবজেক্টেরই পরীক্ষা দিতে হবে? এটা তোমরা অনেকেই জিজ্ঞেস করো। এবং এই সাপ্লি পেয়েছো, এখন কিভাবে তুমি এই সাপ্লি তুলবে, মানে এই সাপ্লি থেকে কিভাবে পাস করবে, এর প্রসেসটা কি রয়েছে, খাতা কি রিভিউ করা যায়, কতগুলো সাবজেক্টে রিভিউ করা যায় সেটাও বলবো, এবং কোন কাজ একদমই করবে না। তো সমস্ত কিছু নিয়েই আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে সাপ্লি স্টুডেন্টদের জন্য। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দেবে এবং ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, যাতে তারাও এই বিষয়গুলি জেনে যেতে পারে। ওকে, তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো প্রথমে বলবো যে সাপ্লি পেলে কিভাবে পাস করবে। তো দেখো, পাস করার দুটো উপায় রয়েছে। প্রথমত, যাদের বেশি নাম্বারে সাপ্লি থাকবে, ঠিক আছে, ধরো 5 বা তার বেশি, 2 বা তার বেশি, মানে বেশি নাম্বারে যারা সাপ্লি পেয়েছে তাদের আবার পরীক্ষা দিতে হবে। আর যাদের 1 2 কম রয়েছে তারা চাইলে রিভিউ করতে পারে। রিভিউ করার জন্য ইউনিভার্সিটি থেকে একটা নোটিশ দেবে, সেই নোটিশ অনুযায়ী প্রত্যেকটা কলেজ তাদের মতো করে একটা ডেট দেবে, সেই ডেটে কলেজে যে রিভিউ করতে হয়। তো এই রিভিউটা কিভাবে করতে হয় প্রয়োজনে আমি সেটা পরবর্তীতে একটা ভিডিও করে দেবো, সেটা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? রিভিউ করলে সর্বমোট তোমরা 2 থেকে 3 নাম্বার বাড়াতে পারবে, তার বেশি কিন্তু বাড়াতে পারবে না। যাদের 4-5 নাম্বারের জন্য সাপ্লি রয়েছে তাদেরকে আবার পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তো এই পরীক্ষাটা কখন হবে? তুমি যেই সেমিস্টারে সাপ্লি পেয়েছো, ধরো তুমি ফার্স্ট সেমিস্টারে সাপ্লি পেয়েছো, তাহলে তুমি পরীক্ষা দেবে। কখন পরীক্ষা দেবে? আবার যখন ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হবে, মানে নতুন স্টুডেন্টরা এসে ফার্স্ট সেমিস্টারে যখন পরীক্ষা দেবে তাদের সঙ্গে তোমাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। ওকে, এবার এখানে একটা প্রশ্ন যে দাদা আমাদের তো ফার্স্ট সেমিস্টারে সাপ্লি এসে, তাহলে কি আমরা সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিতে পারবো, বা পরবর্তীতে কোনো একটা সেমিস্টারে যে আমাদের আর কোনো সমস্যা হবে না তো? কোনো রকম সমস্যা হবে না, পরীক্ষা দেবে, পাশ করে যাবে। ওকে, এবার আসা যাক, একজন স্টুডেন্ট একটা সাবজেক্টে সাপ্লি পেয়েছে, তাহলে কি তাকে সমস্ত সাবজেক্টেরই পরীক্ষা দিতে হবে? তো দেখো, এখানে তোমাদেরকে ক্লিয়ার করে দিই, অনেকেই তোমাদের ভুল বোঝায় বা অনেকে ভুল জানো, সেটা হচ্ছে তুমি যেই সাবজেক্টে সাপ্লি পাবে শুধুমাত্র সেই সাবজেক্টেরই পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তুমি যদি দুটোতে সাপ্লি পাও, দুটো সাবজেক্টের পরীক্ষা দিতে হবে, তোমাকে কিন্তু 5টা সাবজেক্টের পরীক্ষা দিতে হবে না। দুটোতে সাপ্লি পেয়েছো মানে দুটো সাবজেক্টেরই পরীক্ষা দেবে, ঠিক আছে? আর সাপ্লি পেলে কি করতে হবে সেটা বলেছি। এক, তোমাকে পরীক্ষা দিতে হবে যদি বেশি নাম্বারে সাপ্লি পাও, আর যদি 1 বা 2 নাম্বারের জন্য সাপ্লি আসে তাহলে তুমি রিভিউ করবে। রিভিউ কী করতে, রিভিউ কয়টা সাবজেক্টে করা যায় এটাও অনেকে জানতে চাও। তো রিভিউ সর্বমোট তুমি দুটো সাবজেক্টে রিভিউ করতে পারবে, ঠিক আছে। ধরো একটা স্টুডেন্ট চারটে সাবজেক্টে সাপ্লি পেয়েছে বা তিনটে সাবজেক্টে, সে দুটো সাবজেক্টে রিভিউ করলো, রিভিউ করার পরে ধরো দুটো সাবজেক্টে পাস করে গেল, কিন্তু তার যে আরেকটা সাবজেক্ট ছিল সেই সাবজেক্টে কিন্তু পরীক্ষা দিতে হবে, কারণ সে কিন্তু সমস্ত সাবজেক্টে পাস করলো না, তার একটা সাবজেক্ট থেকেই গেল, তাকে ওই একটা সাবজেক্টেরই পরীক্ষা দিতে হবে। আশা করছি এই রিভিউ বিষয়টা বোঝাতে পেরেছি। তো পরবর্তীতে আমি এই রিভিউ সম্পর্কে আরও ডিটেলস ভিডিও দিয়ে দেবো, সেটা দেখে নেবে। এবার আসা যাক কোন কাজটা করা যাবে না। তো সাপ্লি পেলে তোমাদের কলেজ থেকে অনেকেই বলতে পারে, ঠিক আছে, অনেকে থাকে যে টাকা দিলে তোমাদেরকে পাস করিয়ে দেবে। তো এটা কিন্তু কোনো রকম হয় না, শুধুমাত্র রিভিউ করার জন্যই কলেজ থেকে টাকা নেয়। আর তাছাড়া তোমাকে যদি কেউ বলে যে তুমি আমাকে এত অ্যামাউন্ট দাও, তোমাকে আমি পাস করিয়ে দেবো, এটা কিন্তু কখনোই হয় না। এই সব পথে কিন্তু কেউ পা দেবে না, তাহলে কিন্তু তোমার টাকাটা চলে যাবে, কারণ তোমাকেই পরীক্ষা দিতে হবে, তোমাকে পরীক্ষা দিয়েই পাস করতে হবে, ঠিক আছে। টাকা দিয়ে কিন্তু এই সাপ্লিটা তোলা যায় না, শুধু রিভিউটা করতে পারবে। আর আরেকটা প্রশ্ন যে সাপ্লি পেলে কি আবার তোমাকে পরীক্ষার জন্য ফিস দিতে হয়? তো তুমি যদি পরীক্ষায় বসতে চাও তাহলে অবশ্যই তোমাকে সেই ফিসটা দিতে হবে, ঠিক আছে। সাপ্লির জন্য আলাদা ফিস হয়ে থাকে, এক একটা সাবজেক্টের জন্য হয়তো 150 টাকা বা 200 টাকা এরকম সামথিং লাগে, এক একটা কলেজে এক এক রকমের অ্যামাউন্ট নিয়ে থাকে। তো সেই ফিসটাই শুধু দিতে হয় একটা সাবজেক্টের জন্য, দুটো সাবজেক্ট থাকলে একটু বেশি দিতে হবে। তো এই ছিল সমস্ত বিষয়। আর সাপ্লি থেকে সহজে পাস করার উপায় হচ্ছে তোমাদেরকে ঠিকঠাকভাবে পড়তে হবে, সিলেবাসটা ভালো করে জানতে হবে, সিলেবাসটা জানার পরে সিলেবাস ভিত্তিক ইম্পর্টেন্ট কোশ্চেন ভালো করে পড়তে হবে, 2 নম্বরের প্রশ্ন পড়তে হবে। যারা টিউশন পড়ো আশা করব তোমাদের সেইভাবেই লেখায়, আর যারা বই কিনবে বইটা ভালো করে পড়বে তাহলেই হয়ে যাবে। আর যারা আমাদের থেকে সাজেশনের পিডিএফ নেবে সেই পিডিএফটা ভালো করে পড়বে, তাহলে পরীক্ষাতে পাস করবে। তুমি যদি ভালো করে না পড়ো তাহলে কিন্তু তুমি পরীক্ষাতে পাস করতে পারবে না, কারণ কলেজে কিন্তু প্রত্যেক সেমিস্টারে প্রচুর স্টুডেন্ট একটা না একটা সাবজেক্টে সাপ্লি পেয়েই থাকে। সেক্ষেত্রে সাপ্লি যাতে না আসে তোমাকে ভালো করে পড়তে হবে। আর একবার যদি সাপ্লি চলে আসে তাহলে কিন্তু তোমার সময় নষ্ট হবে, ঠিক আছে। কারণ একটা সেমিস্টারে সাপ্লি পাওয়া মানে তোমার ওদিকে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে প্রায় 1 বছর লেট হয়ে যাবে। তাই চেষ্টা করবে যাতে কোনো সেমিস্টারে তুমি সাপ্লি না পাও। তো আশা করছি তোমাদের সমস্ত বিষয়টাই বোঝাতে পেরেছি। তো এরপরেও যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে ভিডিওর কমেন্টে জানাবে, আমরা পরবর্তী সেই কোশ্চেনগুলো নিয়ে আর একটা ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।